What a ball, change of pace, পরাস্ত হলেন ওখানে ব্যাটসম্যান বলা যায়। এবং তানজিম সাকিবের সঙ্গে মোহাম্মদ নওয়াজের একটা দ্বৈরথ দেখছি, একটা কথার লড়াইও কিন্তু হচ্ছে, বুকে বুকে কিন্তু ধাক্কাও লেগেছে। মোহাম্মদ নওয়াজ ফিরে যাচ্ছেন, বাকিরা তাকে ফিরে যেতে বলছেন। একেবারে typical fast bowlers aggression from ওখানে তানজিম সাকিব।
আমি তানজিম সাকিবের খুব একটা দোষ দেখছি না, তিনি কিন্তু তার বোলিং ফলো থ্রুতে ছিলেন, নেওয়াজেরই সরে যাওয়া উচিত ছিল। দারুণ বল করেছিলেন কিন্তু back of hand slower delivery পুরোপুরি রিসিভ করেছিলেন নেওয়াজকে। নেওয়াজকে সেট হয়ে গেছিলেন, সেখানে আমাকে হাততালি দিতে হয়েছে, কারণ এত সুন্দর বল এত ভালো রিসিভ করা it's not easy. তারপরে যেটা হয়েছে সেটা আসলে আমরা বাক্য বিনিময় করতে পারি, বাট শারীরিকভাবে আসলে কারোর সাথে ধাক্কা ধাক্কি হওয়াটা ঠিক শোভনীয় নয় খেলার মাঠে। বাট তানজিম সাকিব কিন্তু তার ফলো থ্রুতেই ছিলেন, নেওয়াজের মনে সরে যাওয়া উচিত ছিল, কারণ আমরা যেটা বলে থাকি যখন বোলার বল করে থাকেন ফলো থ্রুটা কিন্তু বিলংস টু বোলার।
তারপরও যেহেতু ম্যাচ রেফারি দেখছেন, কিছু ডিমেরিট পয়েন্টস দুই খেলোয়াড়ের জন্যও আসতে পারে। শারীরিকভাবে কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য নয় এই ধরনের কোনো ধরনের সংঘর্ষ। তারপরও তানজিম সাকিব তার মানসিকতায় এতটা আগ্রাসী মনোভাব রয়েছে, সেটার প্রতিফলন মাঝে মধ্যেই চলে আসে। আমরা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের সময় থেকেই দেখছি, সেই ফাইনালটাতেও কিন্তু এরকম কিছু ঘটনা ঘটেছিল।
I don't, আমি খুব একটা ভুল কিছু দেখি না। একজন ফাস্ট বোলারদের মধ্যে যদি এই আগ্রাসী মনোভাবটা না থাকে তাহলে আসলে খেলার সৌন্দর্যটা অনেকটা থাকে না। I mean আপনি নিশ্চয়ই এমন কিছু করবেন না যেটা আসলে দেখার মতো নয়, কিন্তু আপনি একটা বাউন্ডারি খেলে আপনার যেই নিজেকে নিজের ইগো হার্ট হওয়াটা তো কিন্তু খুব জরুরি একজন ফাস্ট বোলারদের জন্য। দেখুন দারুণ বল ছিল, back of the hand delivery পুরোপুরি রিসিভ করেছিলেন নেওয়াজকে, এবং কি
Of course you should go, এমন কিছুই বলেছিলেন যেটা নওয়াজের ভালো লাগেনি। টিপিক্যাল ফাস্ট বোলার অ্যাগ্রেশন, যে কারণেই হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তার বল স্কিড করে। Good presence of mind. আবারও কিন্তু একটা স্লোয়ার স্কোয়ার কাট খেলেছেন ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান জিয়াউর রহমান। একটি রান বেশি রান বেশি রান পাবেন না। এই ওভারটি থেকে এখন পর্যন্ত যেভাবে দুজন দুশো স্ট্রাইক রেটে ব্যাট করছিল, একটা ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল বত্রিশ রান, তখন আবার মনে হচ্ছিল সিলেট মনে হয় খুলনা মনে হয় ম্যাচটা আবার তাদের পরে নিয়ে যাচ্ছে। কিন্তু তানজিম সাকিব আবার কিন্তু সিলেটকে কামব্যাক করেছেন। পড়ন্ত বিকেল, সূর্যের আলো এবং একই সঙ্গে ফ্লাড লাইটের আলো, দুটো জিনিসই কিন্তু সিলেটের দর্শকরা দেখতে পাচ্ছেন। টেলিভিশন স্ক্রিনে সেটা যারা দেখছেন তারাও কিন্তু একটু দেখে নিলেন। একই সঙ্গে দুরকম আলো, প্রাকৃতিক আলো এবং একই সঙ্গে কৃত্রিম আলো, দুটোই কিন্তু জ্বলছে এবং উজ্জ্বল হয়ে উঠছে কিন্তু সিলেট। বাইশ বল থেকে বাহান্ন, সিলেটের সমর্থকরা কিন্তু উদ্বেলিত, তারা কিন্তু উত্তেজনার যে পরশ সেটা বইয়ে দিচ্ছে স্টেডিয়ামে। যখনই উইকেট পড়ছে তারা কিন্তু তার স্বরে চেঁচিয়ে উঠছে, বাহবা দিচ্ছে দলের বোলারদেরকে। এবং আরিফুল হক দারুণ ক্যাপ্টেন্সি করছেন এখন পর্যন্ত, তাকে স্ক্রিনে দেখা যাচ্ছে। ক্যাপ্টেন সবসময় ব্যস্ততার মধ্যে রয়েছেন।
নতুন ব্যাটার জিয়াউর ইতিমধ্যে অবশ্য একটা রান পেয়েছেন। মাহিদুল অঙ্কন অফসাইডের ওপর দিয়ে চালাতে চাইলেন, সেখানে একটা গ্যাপ অবশ্যই আছে, নোম্যান্স ল্যান্ডেই বলটা পড়লো, তবে ঠিকঠাক ব্যাটে বলে কানেকশনটা করতে পারেননি এবং লেন্থটাও তাকে সেভাবে সাপোর্ট করেনি, একটু বলটা একটু উঠে গিয়েছিল, খাটো লেন্থেরই ছিল। এই ধরনের বলে কাভারের উপর দিয়ে খেলা খুব সহজ কাজ নয়, সেটাই চেষ্টা করেছেন মাহিদুল অঙ্কন।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।